আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই শুক্রবারের শুভ অপরাহ্নে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা হয়তো আমার টাইটেল দেখে অনেকটা বুঝতে পেরেছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যে আমাদের যাদের হচ্ছে কোলেস্টেরলের প্রবলেম বা হাই ব্লাড প্রেশার আছে, তারা হচ্ছে যে ব্রেন স্ট্রোকের লক্ষণগুলো কিন্তু একটু জেনে রাখা উচিত তাদের। তো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো শুরুতে বলে রাখি যে পৃথিবীতে যত মানুষের মৃত্যু হয় তার মধ্যে সর্বাধিক মানুষের মৃত্যুর কারণ হলো ইস্কেমিক হার্ট ডিজিজের কারণে। অর্থাৎ বিভিন্ন ধরনের হৃদরোগের কারণে বিশ্বের সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়। আর দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যে আপনার ব্রেন স্ট্রোক বা হচ্ছে যে আপনার সেরিব্রাল স্ট্রোক। আর ব্রেন স্ট্রোকের শতকরা 10 থেকে 20% মানুষের কিন্তু একদম আকস্মিক মৃত্যু হয়, মানে হঠাৎ করেই হচ্ছে তাদের মৃত্যু হয়ে যায়। কিছু মানুষ 24 ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করে, আবার হচ্ছে যে সেই মুহূর্তে যে সকল মানুষ বেঁচে যায়, মানে ওই 24 ঘন্টার পরে, তার মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে তার বাকি জীবনটা বিছানায় শুয়ে বা হুইল চেয়ারে করে পঙ্গুত্ব অবস্থায় হচ্ছে যে অথবা পরের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে এবং তাদের পুরো জীবনটাই পঙ্গপায় জীবন হয়ে হচ্ছে যে আপনার কাটিয়ে যেতে হয়। তো আজ আমরা হচ্ছে ব্রেন স্ট্রোকের কিছু লক্ষণ এবং ব্রেন স্ট্রোক হওয়ার কিছু কারণ নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে আমার আজকের এই ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে আমি আজকে যেটা আলোচনা করব যে আপনি কোনো মানুষের স্ট্রোক হচ্ছে বা হয়েছে বা স্ট্রোক হলে আপনি কি কি সিমটমস বা উপসর্গ দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই মানুষটির ব্রেন স্ট্রোক হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ওই রোগীকে দ্রুততম সময়ে হাসপাতালে নিয়ে যেতে পারেন বা দ্রুততম সময়ে তার চিকিৎসা শুরু করতে পারেন, তাহলে মানুষটিকে হয়তো আপনারা বাঁচাতে পারেন বা মানুষটির জীবনে বেঁচে যেতে পারে। আমরা আজকের এই আলোচনায় প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জেনে যাই যে হচ্ছে যে ব্রেন স্ট্রোকের কারণগুলো কি কি। ব্রেন স্ট্রোক প্রধানত দুটি কারণে হয়ে থাকে। একটাকে আমরা বলি হচ্ছে ইস্কিমিক ব্রেন স্ট্রোক, আর আরেকটাকে আমরা বলি হচ্ছে যে ইন্ট্রাসেরিব্রাল হ্যামারেজ। আসুন এখন জেনে নেই যে ইস্কিমিক ব্রেন স্ট্রোকটা কি। ইস্কিমিক ব্রেন স্ট্রোক হচ্ছে আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা যখন বৃদ্ধি পেয়ে যায়, সেই সমস্ত কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড মিলে আপনার আমাদের রক্ত চলাচলের যে সমস্ত আর্টারিগুলো রয়েছে বা ব্লাড ভেসেলগুলো রয়েছে, সেই ব্লাড ভেসেলের ইনার ওয়ালের মধ্যে ডিপোজিট হতে শুরু করে। তো এবং ধীরে ধীরে রক্ত চলাচলের রাস্তাটাকে বা রক্ত চলাচলের যে আর্টারি রয়েছে সেগুলোকে সংকীর্ণ করে তোলে। এই রাস্তা সংকীর্ণ হতে হতে একটা সময় এসে সেই রাস্তা বন্ধ হয়ে যায় একদম সম্পূর্ণরূপে। এবং ওই রাস্তা বন্ধ হয়ে যেতে যখন বন্ধ হয়ে যায়, তার মুখের মধ্যে ব্লাড এসে ক্লট হয়ে যায়, মানে রক্ত জমাট বাঁধতে শুরু করে দেয়। এবং ব্লাড ক্লট হতে হতে ব্রেনের মধ্যে অক্সিজেনেটেড ব্লাড যখন পৌঁছতে পারে না, বা হচ্ছে যে আপনার যখন ওই ব্লাড ক্লট হতে হতে যখন হচ্ছে যে 100% ব্লকেজ হয়ে যায়, তখন ব্লাড আপনার ব্রেনের মধ্যে আর অক্সিজেনেটেড ব্লাডকে সাপ্লাই করতে পারে না। তখন ধীরে ধীরে আমাদের ব্রেনের মধ্যে যে সমস্ত নিউরন রয়েছে বা সিনপসিস রয়েছে সেগুলো ডেথ হতে থাকে বা হচ্ছে যে ডেস্ট্রয় হতে থাকে। সেটিকে আমরা বলে থাকি ইস্কেমিক ব্রেন স্ট্রোক। আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে একজন মানুষের ব্রেন স্ট্রোক শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেক মিনিটে 1.9 মিলিয়ন করে নিউরন তার ডেস্ট্রয় হতে থাকে এবং 14 বিলিয়ন সিনপসিস হচ্ছে যে আপনার ডেস্ট্রয় হতে থাকে। তাহলে আমরা অনুমান করতে পারলাম যে একজন ব্রেন স্ট্রোকের পেশেন্টকে তাড়াতাড়ি হাসপাতালে এবং চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া কতটা গুরুত্বপূর্ণ। এবার আসি দ্বিতীয় কারণটিতে। দ্বিতীয় কারণটি হলো ইন্ট্রাসেরিব্রাল হ্যামারেজ, অর্থাৎ আপনার মস্তিষ্কের মধ্যে যদি রক্তক্ষরণ হতে থাকে। দেখুন, মস্তিষ্কের মধ্যে রক্তক্ষরণের প্রধান কারণগুলো হলো অনিয়ন্ত্রিত রক্তচাপ। মনে করুন আপনি একজন ব্লাড প্রেশারের পেশেন্ট, আপনি নিয়মিত চিকিৎসকের কাছে যাচ্ছেন না বা নিয়মিতভাবে ব্লাড প্রেশার মনিটর করছেন না, বা আপনার চিকিৎসক আপনাকে যে ব্লাড প্রেশারের মেডিসিনটি দিয়েছে সেটি আপনি নিয়মিত কন্টিনিউ করছেন না, যার ফলে হচ্ছে যে আপনার ব্লাড প্রেশারটা থাকে হচ্ছে যে আনকন্ট্রোলড বা অনিয়ন্ত্রিত। এই অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার থাকার জন্য কোনো সময় হঠাৎ করে আপনার ব্লাড প্রেশারের মাত্রা অত্যধিক বৃদ্ধি পায় এবং আমাদের ব্রেনের মধ্যে যে ব্লাড সার্কুলেশনের যে সমস্ত ব্লাড ভেসেলসগুলো রয়েছে সেগুলো, সেই ব্লাড ভেসেলগুলো খুব সরু হয়। তো সেই ব্লাড ভেসেলসগুলোর কোনো একটি বা দুটি যদি ক্লট হয়ে যায় বা লিকেজ হয়ে যায়, তার থেকে রক্তক্ষরণ হতে শুরু করে। যেই জায়গাতে ব্লিডিং হতে শুরু করে তার চারপাশে যে ব্রেন সেলগুলো রয়েছে তার মধ্যে প্রেশার ক্রিয়েট হওয়ার জন্য ব্রেন সেলগুলো ধীরে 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 আপনার এই ড্যামেজ হতে শুরু করে এবং মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। আসুন এবার আমরা জানব যে হচ্ছে যে ব্রেন স্ট্রোকের 6টি উপসর্গ বিষয়ে যে মানে উপসর্গগুলোর যে কোনো একটি আপনার সামনে মানুষের মধ্যে যদি দেখতে পান, আপনি যাচ্ছেন বা আপনি আপনার কোনো নিকটাত্মীয়র যদি আপনার উপস্থিতিতে আপনি এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে আপনি ধরে নিতে পারবেন যে তাকে হচ্ছে আপনার তার ব্রেন স্ট্রোক হয়েছে এবং তাকে দ্রুততম সময়ে হসপিটালে ভর্তি করতে হবে। তো আপনি যদি এই দু বা একটি যদি সিমটমস বা উপসর্গগুলো আমি যেগুলো আলোচনা করব সেগুলোর একটা বা দুইটা যদি আপনি দেখতে পান, তাহলে আপনি যেটা করবেন, দ্রুততার সাথে তাকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করতে হবে। দেখুন, এই যে আমি বলেছি যে দ্রুততার সাথে হসপিটালে ভর্তি করতে হবে, তো এই দ্রুততার সহিত এই কথাটির মধ্যেই কিন্তু সিমটমসগুলো লুকিয়ে আছে। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করি ব্যাপারটা। ধরেন, দ্রুততার সহিত শব্দটিকে যদি আমরা ইংরেজিতে অনুবাদ করি তাহলে কি হবে? হবে বি ফাস্ট। তো এই বি ফাস্টের ছয়টি যে লেটার যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে অতি সহজেই কিন্তু ব্রেন স্ট্রোকের সিমটমসগুলো আপনি মনে রাখতে পারবেন। আসুন এবার এই ছয়টি লেটারের অ্যাগেনিস্টে যে ছয়টি সিমটমস রয়েছে বা ছয়টি সিমটমস কি কি সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে যেটা হচ্ছে যে বি, বি ফার্স্টের বি, তো বি ফর ব্যালেন্স। আপনি হয়তো হঠাৎ করে খেয়াল করলেন যে আপনার সামনে থাকা মানুষটি শরীরের ভারসাম্য হারিয়ে হঠাৎ করে পড়ে গেছেন বা ভারসাম্য হারিয়ে ফেলেছেন বা ব্যালেন্স হারিয়ে ফেলেছেন। অর্থাৎ আপনার ধরেন কোনো রকমের কোনো মাদক দ্রব্য বা নেশাজাতীয় কোনো জিনিসপত্র গ্রহণ করা না করা সত্ত্বেও আপনি যদি দেখেন যে মানুষটি হাঁটাচলা করছে বা হাঁটাচলা করার সময় তার পা টলটল করছে বা, তাহলে কিন্তু আপনি অবশ্যই সন্দেহ করতে পারেন যে মানুষটির ব্রেন স্ট্রোক হতে পারে বা ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে। এবার আসি আমরা ই, E for eye, I মানে চোখ। তো হঠাৎ করে আপনার সামনে থাকা মানুষটি যদি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে বা হচ্ছে যে যদি একটি জিনিসকে যদি সে ডাবল দেখতে থাকে বা যেটিকে আমরা ডাবল ভিশন বলি আমাদের ডাক্তারি ভাষায় বা ইংরেজিতেও ডাবল ভিশন বলে থাকি আমরা, তো এরকম ধরনের সিমটমস যদি আপনি হচ্ছে দেখতে পান বা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে সন্দেহ করতে হবে যে আপনি এই লোকটি হচ্ছে যে স্ট্রোক করছে বা ব্রেন স্ট্রোক করেছে অথবা ব্রেন স্ট্রোক শুরু হতে শুরু করেছে। তো তারপরে আসি আমরা হচ্ছে যে এফ, এফ ফর ফেস। হঠাৎ করে আপনি হচ্ছে যে যদি দেখতে পান যে আপনার সামনের মানুষটির মুখের তারপরে হচ্ছে যে একটা দিক বেঁকে গেছে বা হচ্ছে যে মানুষটি আপনি যদি আপনি তখন যদি সেই মানুষটিকে আপনি স্মাইল করতে বলেন বা হাসতে বলেন, সাধারণভাবে আমরা যখন হাসি আমাদের ঠোঁটের হচ্ছে যে দুই দিক হচ্ছে দুই সাইডে চলে যায়, কিন্তু সেই মানুষটি যখন হাসবে, আপনি খেয়াল করবেন যে হচ্ছে যে আপনি খেয়াল করলে দেখবেন যে ঠোঁটের একটা কোণ স্থির অবস্থায় আছে এবং একটা কোণ একটা সাইডে চলে যাচ্ছে। এরকম যদি আপনি সিমটমস দেখতে পান বা মুখমণ্ডলের মধ্যে হঠাৎ করে কোনো রকমের পরিবর্তন বা হলো কোনো পরিবর্তন যদি আপনি দেখতে পান, অবশ্যই সেই পেশেন্টকে দ্রুততার সহিত হাসপাতালে নিয়ে যেতে হবে। আচ্ছা, এবার আসি আমরা এ ফর আর্মস বা বাহু বা হাত। তো আপনি যদি সন্দেহ করেন যে হচ্ছে সেই মানুষটির ব্রেন স্ট্রোক হতে শুরু করেছে, সর্বপ্রথম সেই মানুষটিকে আপনি বলবেন যে তার দুটি হাত উপরের দিকে তুলতে। তো আপনি যদি তার ব্রেন স্ট্রোক হয়ে থাকে, সেই মানুষটি কিন্তু দুটি হাত তুলতে পারবে না, বা একটি একদিকে মানে হচ্ছে যদি পেশেন্টের দুর্বলতা থাকে, ধরেন রাইট সাইডে বা লেফট সাইডে যদি পেশেন্টের যদি কোনো ধরনের দুর্বলতা থাকে, সেই ক্ষেত্রে সেই রোগী হচ্ছে যে একটি হাত খুব স্বাভাবিকভাবে তুললেন, কিন্তু হচ্ছে যে আরেকটি হাত সে তুলতে গিয়ে দেখবেন যে তার হাতটা পড়ে যাচ্ছে। যদি এরকম ধরনের লক্ষণ আপনি দেখতে পান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্রেন স্ট্রোক হিসাবে এটাকে সন্দেহ করতে পারি। তো এবার আসি পরবর্তী লেটারে, সেই লেটারটি হচ্ছে এস, এস ফর স্পিচ বা কথাবার্তা। মদ্যপ না হওয়া সত্ত্বেও যদি আপনি হঠাৎ করে যদি আপনি দেখেন যে কোনো মানুষ তার কথা জড়িয়ে যাচ্ছে বা লেটিয়ে যাচ্ছে, বা মানুষটি যদি হচ্ছে যে অপ্রাসঙ্গিক কথাবার্তা হঠাৎ করে বলতে শুরু করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সন্দেহ করবেন যে মানুষটির ব্রেন স্ট্রোক হতে পারে বা ব্রেন স্ট্রোক হতে চলেছে। তারপরে আসি আমরা হচ্ছে যে পরবর্তী লেটার, যেটা হচ্ছে টি। হ্যাঁ, তো টি ফর টাইম। দেখুন, এখানে আমরা কিন্তু টাইম দুটি ক্ষেত্রে মনে রাখব। সর্বপ্রথম হলো এই সমস্ত সিমটমসগুলোর মধ্যে যে কোনো একটি সিমটম যদি আপনার সামনের কোনো একটি মানুষের আপনি দেখতে পান, সময় নষ্ট না করে বা টাইম ওয়েস্ট না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পেশেন্টটিকে আপনি হচ্ছে যে হসপিটালাইজড করার ব্যবস্থা করবেন এবং হচ্ছে পেশেন্টটির ট্রিটমেন্ট শুরু করার ব্যবস্থা করবেন। আর দ্বিতীয় টাইমটি আমরা মনে রাখবো হচ্ছে যে এই জন্য আপনি যখনই আপনার সামনের মানুষটির মধ্যে ব্রেন স্ট্রোক কোনো সিমটমস দেখতে পান, সাথে সাথে সময়টা নষ্ট না করে বা তার ওই সেই সময়টা নোট করে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ কত সময় আগে সে মানুষটির মধ্যে লক্ষণ প্রকট হয়েছিল। এই বিষয়টি যদি আপনি আপনার চিকিৎসককে জানাতে পারেন, সেই ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে বিষয়টি অনেক লাভদায়ক হবে। এবং তার সাথে সাথে আমাদের আরও একটি বিষয় জানতে হবে যে মানুষটির মধ্যে ব্রেন স্ট্রোকের সিমটমস আমরা দেখতে পারবো। এখানে একটা কথা মনে রাখবেন, আপনারা কখনো যদি কোনো রুগীকে দেখেন যে সে ব্রেন স্ট্রোক করেছে বা ব্রেন স্ট্রোকের সমস্যা বলে আপনার কাছে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো চিকিৎসকের প্রাইভেট চেম্বারে নিয়ে গিয়ে কিন্তু সময় নষ্ট করবেন না। আপনারা এই কারণে করবেন না, বেশিরভাগ আমাদের চিকিৎসকদের অনেকের চেম্বারে হচ্ছে যে আপনার স্ট্রোকের পেশেন্টকে ম্যানেজমেন্ট করার মতন প্রচুর ফ্যাসিলিটিস তখন থাকে না। তো সেজন্য একজন ব্রেন স্ট্রোকের পেশেন্টের আপনার সর্বপ্রথম যেটা করতে হবে, আপনারা চেষ্টা করবেন সে পেশেন্টটিকে হচ্ছে যে হাসপাতালে নিয়ে যেতে এবং প্রয়োজন যদি হয় বা যদি পারেন, যদি সম্ভব হয়, তো সেই হাসপাতালে, যে হাসপাতালে আপনি নিয়ে যাবেন, সেই হাসপাতালে আপনি অন the phone আপনি হচ্ছে যে পেশেন্টকে, হাসপাতালের কর্তৃপক্ষকে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে হচ্ছে যে আমরা একজন ব্রেন স্ট্রোকের রোগীকে নিয়ে আসছি, সেক্ষেত্রে ট্রিটমেন্ট আরও তাড়াতাড়ি শুরু হবে এবং মানুষটির বিপদ আপনার আরও কমে যাবে। তো আশা করছি আমার এই আজকের টপিকটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। আর সর্বোপরি আপনি আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখবেন, আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখবেন এবং হচ্ছে সুস্থ সবল থাকবেন। আর আপনারা কোনো প্রয়োজনে হচ্ছে যে সর্বপ্রথম আপনার যে চিকিৎসক রয়েছেন, সেই চিকিৎসকের সাথে আপনি আলাপ করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।